আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আজকে একে পেজ এইচআর মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে পবিত্র ঈদ উল আজহার আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন জানিয়েই আপনাদের ভালো এবং সুস্থতা কামনা করে চলছে আমাদের আজকের এই প্রোগ্রাম। গতদিন আমরা মুন্সিবাজারে বাজার জাত দেখেছিলাম গরুর হাটের, এবার আমরা পর্যবেক্ষণ করব আমাদের মুকাম বাজারের গরু এবং গবাদি পশুর হাট। আর কিছু বেশ কিছু কালেকশন আমাদের কাছে আছে। কেউ হতাশ হয়ে ফিরছেন, কেউ আবার আশায় বুক পাচ্ছেন। আমরা সেই কিছু আশয় বিষয় আজকে পর্যবেক্ষণ করবো, আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। বেশ কিছু গরু দেখব। আচ্ছা, আমরা এই মুহূর্তে একটি সার দেখতে পাচ্ছি, আমরা বিক্রেতার কাছ থেকে জানতে পারবো এই সারটি আপনি কত টাকা মূল্য চাচ্ছেন?
আমি এক লক্ষ।
এক লক্ষ। তাছাড়া আপনার কাছে কেউ দাম দর করেছে কিনা?
দাম করছেন।
কত করেছে?
আশি পঁচাশি দাম হয়েছে।
লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট আমি নব্বই বলছি।
লাস্ট নব্বই। আপনার একটি কালেকশনের দাম দেখতে পাচ্ছি আমরা, আরো কিছু গরু কালেকশন এবং দাম দর। আপনার কাছ থেকে আমরা দাম চাইবো, আর কেউ কালেকশন পছন্দ হয় তো আপনার কাছে দাম। আমরা ভিডিও এই মুহূর্তে আছি, আমরা আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু বড় সড়ো সার আমাদের সামনে উপস্থিত। আমরা বিক্রেতার কাছ থেকে এগুলো কত হলে ছাড়বেন সেই মূল্যটা আমরা জানতে পারবো। আহ চাচা, আপনি এই যে আপনার বড় সড়ো বেশ কয়েকটি সার দেখতে পাচ্ছি, আপনি কত দাম চেয়েছেন এইটার? প্রথমে আসি এইটা।
বাবারে বাবা, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম হয়েছে, ওখান দামের এক লাখ বিশ হাজার, কিন্তু দেখার দাম বর্তমানে বাজারের আড়ঙ্গে আছে দেড় লাখ টাকার মাল।
এইটা কত চাচ্ছেন দাম?
এইটা দামের রে বাবা এক লাখ পনেরো হাজার, আমি দাম চাইছি খাটিয়ে এক লাখ ত্রিশ হাজার।
ও, আর লাস্ট কেমন দাম দর করছে আপনার কাছ থেকে?
বেশি অভিরুচি নাই রে বাপ, মানে মানুষে যে চাই নিত, মানুষের অত অভিরুচি নাই। মনে করে মানুষে এলাকার বাজার যে গরুর যে বিশাল, মানুষে কম দামে দিয়া দিব।
মাঝারি জাত, একবারে ছোট। বাজার জাতের কিছু অবস্থা। আমরা এবার বাজার পর্যবেক্ষণে যিনি সবসময় এই বাজারে অবস্থান করেন এবং বেশ কিছু গরু তিনার এলাকা থেকে আসছে, হাফিজুর রহমান পঙ্কি ভাইয়ের কাছ থেকে আজকে বাজারের অবস্থান আপনি যদি একটু বলতেন।
বাজার তো আলহামদুলিল্লাহ ভালো চলে, বিক্রেতাও আসেন, কিনটাও আসেন, আর মোটামুটি যে বাজারের দর যেগুলা চলে আমার কাছে লাগে বালা, মানে বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের মাছ, আমার কাছে লাগে সঠিক আছে, দামও ঠিক আছে, বেচা কিনাও ঠিক আছে, সব তো কেউ আছে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
শামীম আহমদ শুভ ভাইয়ের কাছ থেকে আজকে বাজারের দাম ক্রয় কিভাবে চলছে না চলছে তিনি একটু বলবেন আমাদের কাছ থেকে, আমরা শুনি।
আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়া ধন্যবাদ জানাই আমি আপনাদেরকে। আজকের যে গবাদি পশুর হাটে বিরাট বিরাট গরু উঠেছে, কিন্তু ক্রেতা বিক্রেতা ভালোই আছেন।
কিন্তু যারা বিক্রেতা নিয়ে আসছেন গরু, আসলে সীমিত দাম হচ্ছে, মানে যেরকম হওয়ার কথা এরকম তারা পাচ্ছে না। ধন্যবাদ জানাই আপনারা মিডিয়ারে, আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বেশ কিছু ছোট গরুর কালেকশন আমরা দাম জানতে যাবো। আপনার এই ছোটগুলো আপনার? আচ্ছা, এগুলো কত করে দাম হচ্ছে বা ছোট
এই আশি থেকে নব্বই ভিতরে দাম চলছে।
কত হলে লাস্ট ছাড়বেন? এই যে এই সাইজের
এটা ছাড়তে আমি আশি পাইলে ছাড়ি দিব।
আশি থেকে নব্বই। আপনারা শুনতে পাচ্ছেন এই গরু তিনি আশি থেকে পঁচাশি কিংবা পঁচাত্তর হলে ছাড়বেন এই ছোট ছোট গরুগুলো। আমরা সব মিলে একটা বিষয় আপনাদেরকে এটাই পরিষ্কার করব, বিক্রেতারা কেউ হতাশ হচ্ছেন, কেউ লাভবান হচ্ছেন। এবারের এই মৌসুমটা বেশ কিছু এরকম অপেক্ষমান। মাঝারি ধরনের আরো কিছু গরুর কালেকশনের দাম জানতে চাইবো আপনার কাছে।
আরো আনছিলাম ছয় সাতটা, বড় একটা বেচছি দেড় লাখ,
বড় একটা দেড় লক্ষ। তাছাড়া
আর একটা বেচছি পঁচাশি, আর একটা বেচছি পঁচানব্বই।
আচ্ছা, এই গরুগুলো আপনার, এই লাল,
আমার
তাহলে এগুলোর দাম কত চাচ্ছেন?
এগুর দাম চাইছি পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। আর এইটা
এটার দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। প্রিয় দর্শক, আপনারা চাইলে এখান থেকে গরুগুলো কালেকশন করতে পারেন। বেশ কিছু সুন্দর গরু আমাদের কাছে উপস্থিত আছে, যেগুলো কুরবানির উপযোগী পশু। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিনতে পারেন। আমরা শেষ প্রান্তে এসে এবার বেশ কয়েকজনকে কাছ থেকে আমরা জানতে পারবো আজকে বাজার যারা লিজ নিয়েছেন, যাদের হাতে রয়েছে সিটের মেইন পেপারসগুলা, যেগুলা বিক্রি হওয়ার পরে কত টাকা সিট নিচ্ছেন এবং কতটি গরু এই মুকাম বাজার থেকে তাদের কাছ থেকে। আচ্ছা, প্রথমে আপনার কাছে, আপনারা বাজারে আসার পর থেকে কতটা গরু এই পর্যন্ত টোটাল বিক্রি হয়েছে?
প্রশ্নের জবাব আমাদের সামনেই আছে। তবে এই যে আমরা এখনো পর্যন্ত কোনো সিট কতটি বিক্রি হয়েছে সেটি এখনো গণনা করিনি। তবে আপনার সামনে আমাদের সিট আছে, আপনি যদি চান আপনি এখানে আপনাকে গণে আমরা দেখাতে পারবো। অনেক ভালো মানের খাসি আমাদের বাজারে এসেছে এবং আমাদের বাজারে অনেক অনেক ভালো ভালো সব জায়গা থেকে ক্রেতা বিক্রেতা এসেছেন।
সব পরিস্থিতিগুলো মেনটেন করছে। আপনাকে আপনার কাছে জানতে চাইবো প্রত্যেকটা গরু সিট কিভাবে নির্ধারণ করেন এবং সিটগুলো কত করে নেন?
আমরা আসলে সিট সরকারি মূল্য পঞ্চাশ টাকা করে রাখা হয়েছে। আমরা আসলে পঞ্চাশ টাকা রাখছি না, হয়তো আমাদের সবাই এলাকার বাজার পঞ্চাশ টাকা সরকারি করে ফিক্সড করা হয়েছে।
পঞ্চাশ কত?
আমরা পঞ্চাশ টাকা রাখছি না, আমাদের সবাই এলাকার মানুষ, আমরা যতটুকু পারি মানুষদেরকে সেবা দেওয়ার চেষ্টা করতেছি। সবাইকে আমাদের বাজারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মুবারক।
কৃষি ব্যাংকের একজন কর্মকর্তা, তিনি বাজার মনিটরিং এ থাকেন।
এর বাজারটা অত্যন্ত ভালো, সুন্দর এবং খুব জমজমাট বাজার চলতেছে। যে ক্রেতারা এবং বিক্রেতারা যে গবাদি পশু বিক্রি করবে এবং যারা কিনবে তার জন্য যদি কোনো প্রকার জাল টাকা বা থাকে তাহলে আমাদের মেশিন আছে, আমরা মেশিন নিয়ে বসছি, তারা চেক করে নিতে পারবে। বাংলাদেশ কৃষি ব্যাংক মোকামবাজার শাখা থেকে।
আহ, ধন্যবাদ। তিনি বলছেন আজকে ক্রয় বিক্রয়ের মধ্যে যদি কোনো জাল টাকা থাকে সেটা ধরার জন্য কৃষি ব্যাংকের পক্ষ থেকে একটি মেশিন রয়েছে। বাজার সম্পর্কে আপনার কাছে জানতে চাইবো, ক্রয় বিক্রয় কেমন বা আহ, ক্রেতারা হতাশ না বিক্রেতারা হতাশ, কেমন চলছে?
আজকের বাজারে তো আমি দেখতে পাচ্ছি বিক্রেতারা হতাশ, ক্রেতারা হতাশ নাই। তো বাজার ঈদের আগের দিন পর্যন্ত একটানা চলবে ইনশাআল্লাহ।
এইচআর মিডিয়ার ডিরেক্টর শ্রদ্ধেয় প্রিয় একজন মানুষ মুহিবুর রহমান রাফির ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের বাজারের অবস্থা, আমাদের বাজারের নাম মুকাম বাজার, ফতেপুর ইউনিয়ন পরিষদ। আমাদের বাজারেই গরুর হাট বসেছে। এখানে ফতেপুর, মুকাম বাজার, মুকাম বাজারের মানুষ, গোবিন্দপুর, চোয়াবালি, বেরিগাঁও, শাহবাজপুর সহ আমাদের এরিয়ার যে গ্রামগুলো রয়েছে এই গ্রামগুলো থেকে মূলত বাজারে গরু নিয়ে আসা হয়েছে। এখন পর্যন্ত বিগত তিন চার দিন থেকে নিয়ে আমাদের বাজারের অবস্থা খুবই জমজমাট। মানুষ যারা গরু লালন পালন করেছেন তারা গরু নিয়ে আসছেন এবং ক্রেতারা বিক্রয় করছেন। সব মিলিয়ে আসলে সুন্দর একটা পরিবেশ। এবং
ধন্যবাদ। আজকের প্রোগ্রাম এই পর্যন্তই। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের প্রোগ্রাম এক্ষুনি শেষ করছি। আসসালামু আলাইকুম।